আজকে আমরা ত্রিকোণমিতির নয় দশমিক এক এক অধ্যায় এক অনুশীলনী থেকে তেরো নম্বর প্রশ্নের সমাধান করব। তেরো নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, আমরা খুব সহজে এটা সমাধান করব ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করি। তেরো নম্বর আমার দেওয়া আছে, আমি এখানে তেরো নম্বর দিয়ে দিলাম। আমরা জানি এগুলোকে প্রমাণ করতে হবে যে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিব। Left hand side equal to one by one plus sine A plus one by one minus sine A, এটা আমার দেওয়া আছে। আমাকে এখান থেকে টু সেক স্কোয়ারে প্রমাণ করতে হবে। আমরা বারো নম্বর অঙ্কেও টু সেক স্কোয়ারে প্রমাণ করেছি, ওইখানে সাইনের বিপরীত যেটা কফ কোসেক ব্যবহার করা হয়েছিল। তাহলে ওইখানে যেটা করছি এখানেও আমরা সেটাই করব। এখানে কি করব আমরা, এটাকে কমন নিব, সরি এটাকে আমরা লসাগু করব, কারণ দেখতে পাচ্ছি দুটোই সাইনে আছে, একটা প্লাস একটা মাইনাস, ভগ্নাংশ আকারে আছে। এখানে আমাকে কমন নিতে হবে, কমন ছাড়া অন্য কিছু করতে পারি না আমরা এখানে। তাহলে ওয়ান প্লাস সাইনে দুইটা যেহেতু আলাদা আলাদা হর, এই জন্য দুটোই আমার কি হবে, লসাগু হবে, ওয়ান মাইনাস সাইনে। তাহলে আমরা লসাগু দুটো নিয়ে নিলাম। এখন আমরা জানি হর দ্বারা লসাগুকে কি করতে হয়, ভাগ করতে হয়। যদি হর দ্বারা লসাগুকে ভাগ করি, এটার হর আর এই লসাগুর এটা একই, তাহলে এটা এটা কেটে যাবে, থাকবে কি এইটা। আর এটা দ্বারা যদি আমি ওয়ানকে গুণ করে দিই তাহলে এইটাই থাকবে। তাহলে আমরা কি লিখতে পারবো এখানে, ওয়ান মাইনাস সাইনে, এটা লিখতে পারবো। সেমভাবে এই ভগ্নাংশের হর দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এইটা কেটে যাবে, কারণ এখানে ওয়ান মাইনাস সাইনে, এখানে ওয়ান মাইনাস সাইনে, তাহলে এটা কেটে যাবে, থাকবে কি one plus sine A. One plus sine A দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে, এটাই থাকবে ওয়ান প্লাস সাইনে, এটা থাকবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে এখানে মাইনাস সাইনে আর এখানে প্লাস সাইনে একই জিনিস, কি প্লাস মাইনাস থাকলে কেটে যায় আমাদের এটা। তাহলে এখানে কি থাকতেছে আমাদের উপরে, আমাদের উপরে থাকতেছে হচ্ছে টু, উপরে কি থাকতেছে ওয়ান আর ওয়ান, তাহলে কি হচ্ছে আমরা যোগ করে দিলাম টু হয়ে গেল। আমরা যদি এখানে একবার লিখতে পারি, এটা কি one plus sine A one minus sine, এটাকে যদি আমি এ ধরি এটাকে বি ধরি, তাহলে কি হবে A plus B into A minus B, তাহলে কি A plus B into A minus B আছে আমার এখানে। তাহলে আমি কি লিখতে পারবো A square minus B square, একই জিনিস, একই দুইটা পদ প্লাস আছে আর মাইনাস আছে, এটা কিসের সূত্র, A square minus B square. আমরা সবাই জানি যে A square minus B square equal to কি A plus B into A minus B. তাহলে A minus A plus B into A minus B থাকলে কি আমি A square minus B square করতে পারবো না, এখানে এটাই আছে। তাহলে কি লিখতে পারবো আমি ওয়ানের উপর স্কোয়ার মাইনাস সাইন তার উপরে কি স্কোয়ার, এটা লিখতে পারবো আমি। আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এখানে এ ছিল এ দেখিয়ে দিলাম, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান আমরা কি জানি, আমি যদি এখানে লিখি উপরে কি থাকতেছে টু, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান আমরা জানি কস স্কোয়ারে, কি জানি আমরা কস স্কোয়ারে, কারণ আমাদের সূত্র ছিল কি sine square plus cos square equal to কি ওয়ান, এটা আমাদের সূত্র। আর এখান থেকে যদি আমি খেয়াল করি যে কস স্কোয়ারটা রেখে দিব আর সাইন স্কোয়ারটা যদি পার করে দিই তাহলে কি হবে, এগুলোতে এ লিখব, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে এরকমটা হবে। জাস্ট তাহলে এটার পরিবর্তে কি আমি এটা লিখতে পারবো না, এই যে এটার পরিবর্তে আমি এটা লিখেছি, তাহলে one minus cos square two by two by cos square লিখতে পারলাম আমরা, কারণ এটার জায়গায় এটা লিখেছি। আর টু আমি যদি ইন্টু মনে করি যে কি আছে, ইন্টু ওয়ান বাই কি কস স্কোয়ার আছে না, আর কস স্কোয়ার সমান সমান কি জানি ওয়ান বাই কস স্কোয়ার সমান সমান জানি আমরা সেক স্কোয়ারে, এটা হচ্ছে কি কসের বিপরীত। আর আমার কাছে এটাই প্রমাণ চাইছে, two equal to sec square আমি প্রমাণ করে ফেলছি। তো সো আমরা লিখতে পারবো কি এটা রাইট হ্যান্ড সাইড, আমাদের এটা প্রমাণিত হয়ে গেল। আমরা এখন চোদ্দ নম্বরটা করব। চোদ্দ নম্বরটাও একই রকম, একেবারে সহজ অঙ্ক। এটা আমরা বারো নম্বরে প্লাস ছিল আর এখানে মাইনাস আছে, জাস্ট এখানে ওয়ান আছে, এটা সমান সমান টান স্কোয়ার প্রমাণিত করতে হবে আমাদেরকে। তাহলে আমরা এটা প্রমাণ করি ইনশাল্লাহ। তাহলে এটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর এটাও ধরে নিলাম আমরা কি left hand side, left hand side equal to আমার যেটা দেওয়া আছে সেটা উঠিয়ে নিই। আমার দেওয়া আছে যে one by cosec minus one cosec A minus one minus one by cosec A plus one, এটা দেওয়া আছে। এটা equal to two tan square A দেখাইতে হবে আমাকে। তাহলে আমি এইভাবে দেখেই বুঝতেছি যে এখানে একই অনুপাতগুলো আছে, তার মানে এখানে লসাগু করতে হবে আমাকে। তাহলে আমি এটার লসাগু করে ফেললাম, যেহেতু দুইটাই দুইটা ভগ্নাংশের কি হরটা আলাদা, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে দুটাই লসাগু আসবে আমার। তাহলে লিখতে ফেললাম যে cosec A minus one cosec A plus one, এই তো আমার লসাগু এটা হয়ে গেল। যখন লসাগু এটা হয়ে গেছে, আমরা আগের মতো এই হর দ্বারা যদি এটাকে ভাগ করে দিই তাহলে কি এটা মাইনাস এটা মাইনাস কেটে যাবে, থাকবে কি কোসেক এ প্লাস ওয়ান, এটা দ্বারা ওয়ান করলে কোসেক এ প্লাস ওয়ানই থাকবে। তাহলে আমরা লিখে ফেললাম কোসেক এ প্লাস ওয়ান। সিমিলার ওয়েতে এই ভগ্নাংশ দ্বারা যদি আমি লসাগুকে ভাগ করি তাহলে প্লাসের সাথে প্লাসটা কেটে যাবে, থাকবে কি এটা, এটা দ্বারা ওয়ানকে যদি গুণ করি এখানে মাইনাস আছে, খেয়াল করতে হবে এটাই হবে কিন্তু মাইনাসটা গুণ হবে। তাহলে কোসেকে প্লাস ছিল, এখানে কি হয়ে যাবে মাইনাস কোসেকে হয়ে যাবে, আর এখানে ওয়ান মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। এখানে যদি দেখি মাইনাস কোসেকে আর এটা কি plus cosec, similar plus minus কেটে যাবে। যদি কেটে যায় তাহলে এখানে কি থাকতেছে আমার ওয়ান আর ওয়ান যোগ করলে কত হচ্ছে টু। এইখানেও কি আগেরটাতে আমার ছিল জাস্ট এতটুকু চেঞ্জ, যেটাতে ছিল কি এই যে one plus sine A one minus sine A, এটা আগে আছে, এবারে শুধু cosec A minus one cosec A plus one, গুণ অবস্থায় যেটা আগে থাক আর পরে থাক দুইটা কি একই বিষয়। তাহলে আমরা এটাকেও কি লিখতে পারবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে ফেলতে পারবে। তাহলে কি হবে এটা cosec square A minus one তারপরে স্কোয়ার, এটা হবে। আচ্ছা, এখন আমি যদি খেয়াল করি, যদি এখানে লিখি যে two cosec square A minus one সমান সমান আমরা কি জানি, আমি যদি সূত্র লিখি, আমরা সূত্র থেকে জানি যে cosec square A minus cot square A, আমরা বেসিক সূত্র থেকে এটা দেখেছি, ইকুয়াল টু কত হয় আমার ওয়ান হয়। তাহলে আমি এখানে কি লিখতে পারবো যে কোসেক স্কোয়ার, আচ্ছা এই যদি আমি এটা কি লিখি, আচ্ছা এটা কোসেক না লিখে আমি কট লিখি, আচ্ছা কোসেক স্কোয়ারে লিখি, কোসেক স্কোয়ারে এটা যদি আবার পার করে দিই তাহলে কি হবে ওয়ান প্লাস কট স্কোয়ারে হবে, কারণ কি এটা তো মাইনাস, মাইনাসটা পরে গেলে কি প্লাস হবে। বা আমি যদি লিখি যে কোসেক স্কোয়ার এ, এই ওয়ানটা পাশে পার করে দিলে কি মাইনাস ওয়ান ইকুয়াল টু কি কট স্কোয়ারে। তাহলে ওই সূত্র থেকে আমাদের এইগুলা আসতেছে। তাহলে এখান থেকে কি cosec square A minus one equal to কি লিখতে পারবো, কট স্কোয়ারে লিখতে পারবো, কট স্কোয়ারে লিখতে পারবো। আর ইকুয়াল টু এখানে কি ছিল টু, যদি মনে করো টু নাই তাহলে কি থাকবে ওয়ান থাকবে, টু যদি কমন নিই তাহলে কি থাকবে ওয়ান থাকবে, তাহলে ওয়ান বাই কট স্কোয়ার সমান সমান কি জানি আমি টান স্কোয়ারে, কারণ কটের বিপরীত কি টান, তাহলে ট্যান যদি হয় তাহলে কি টু ট্যান স্কোয়ারে লিখতে পারবো equal to right hand side. এটাই আমাকে প্রমাণ চেয়েছে আমার, এই যে আমাকে এটাই প্রমাণ করতে বলছে, এই যে এটা। আচ্ছা, এরপরে আমরা পনেরো নম্বরটা করব। পনেরো নম্বরটা বলছে যে sine A by one minus cos A plus one minus cos A sine equal to two cosec, এটা বের করতে বলছে আমাকে, প্রমাণ করে দেখাইতে বলছে। তাহলে আমি পনেরো নম্বরটা উঠিয়ে ফেলি। যেহেতু প্রত্যেকটা অঙ্ক আমরা কি করতেছি প্রমাণ করতে বলছে আমাদের, এই জন্য সবগুলোতে আমরা কি করতেছি এগুলো লেফট হ্যান্ড সাইড লিখে উঠিয়ে ফেলতেছি। এখানে আমাকে লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে sine A by one minus cos A plus one minus cos A by sine A, এটা আমাকে দিয়ে রেখেছে, আর ইকুয়াল টু টু কসেকে এটা প্রমাণ করতে হবে আমার। তাহলে আমি এখান থেকে কি করব, এটাকে এই সাইনকে যদি আমি অনুপাত করি, অঙ্কগুলো দেখে আমরা কিছু টার্গেট ফিক্সড করব, আমি কিছু ভাববো আমার কতটুকু জানি আমি সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করব, থিঙ্কিং করে চেষ্টা করব যে কীভাবে অঙ্কটা করলে খুব সহজে করতে পারি। আমি যদি কস আর সাইনের যদি সূত্র বসাই তাহলে কি হবে? কস সাইনের বিপরীত কসেক, কসের বিপরীত সেক, যদি ওটা বসিয়ে দিই তাহলে কি কোনো চেঞ্জ হচ্ছে? অনুপাত তো দুটাই থাকতেছে, তাহলে আমি কেন বসাবো? তাহলে এটাই রেখে দেবো। কি করব আমি? এটাকে এখন আমি লসাগু করব। তাহলে এরকম করে আমরা কিছুটা থিঙ্কিং করব, ভাববো, ভেবে কি আসতেছে, দুটাই ল কি আসতেছে সেটা তারপরে আমরা শুরু করবো অঙ্কগুলো। দুটারই হর আলাদা আছে, তাহলে আমি দুটারই হর আমার কি হবে? লসাগু হবে। তাহলে ওয়ান মাইনাস কস এ, আর এখানে আছে কি আমার সাইন এ। সেমভাবে যদি আমি এটা দ্বারা এই হর দ্বারা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে কি হবে? এটা কেটে যাবে, সিমিলার হর এবং ভগ্নাংশ, তাহলে থাকবে কি শুধু সাইন এ। তাহলে সাইন এ দ্বারা যদি সাইন এ গুণ করে তাহলে কি থাকবে? সাইন স্কোয়ার এ, এটা হবে প্লাস। এবারে এটার ভগ্নাংশের হর দ্বারা যদি ভাগ করে দিই তাহলে কি হবে? এই যে সাইন এ সাইন এ কেটে থাকবে, থাকবে কি ওয়ান মাইনাস কস এ। তাহলে আমরা এই যে ওয়ান মাইনাস কস এ, এখানেও কি ওয়ান মাইনাস কস এ, তাহলে দুইটা কস এ যখন গুণ হবে তখন কি লিখতে পারবো? আমি দুইটা কসে গুণ করে দিতে পারি, অথবা one minus cos A one minus cos A তার জায়গায় কি করতে পারি আমি হোল স্কোয়ার করে দিতে পারি। হোল স্কোয়ার মানে কি দুইটা কসে আছে গুণ অবস্থায় আছে, এটা আমরা জানি। এবারে যদি আমরা একটু খেয়াল করি, নিচে যেটা থাকলো এটা লিখে ফেললাম, সাইন এটা একটু আগে লিখে দিই, সাইন এ সিকোয়েন্স মেনে একটু সাজিয়ে লিখলাম আর কি, পরে রাখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা এখানে কি আছে আমার সাইন স্কোয়ার এ আছে, এটা লিখে দিলাম সাইন স্কোয়ার এ। এইটা যদি খেয়াল করি ওয়ান মাইনাস কস এ, তারপরে কি আছে হোল স্কোয়ার, দুটা গুণ করতে পারি, দুটা গুণ করলেও যেটা আসবে, কারণ কসে মাইনাস কসে যদি গুণ করো যেটা আসবে, ওয়ান মাইনাস কসে হোল স্কোয়ারের সূত্র বসাইলেও সেটাই আসবে। মানে আমরা তো শিখেছি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তো আমরা জানি, আর এই সূত্রটা কোথায় থেকে আসে? A plus B into A plus B, এই দুটা গুণ করলেই তো আসে। এই বিষয়গুলো আমরা বীজগণিত অনেক ভালো করে ক্লিয়ার করছি, যদি সমস্যা থাকে অবশ্যই তোমরা প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে আমরা এখানে যদি হোল স্কোয়ারের সূত্র বসিয়ে দিই তাও যেটা হবে, গুণ করলে ওটা হবে। তো গুণ করলে একটু দেখা যাচ্ছে দুইটা লাইন বেড়ে যাবে, আমার তো আমার দরকার কি, আমি তো সূত্র বসিয়ে দিতে পারবো। তো সূত্র বসালে কি হবে, এই স্কোয়ার মানে ওয়ানের উপরে square minus two A B, A বলতে কি ওয়ান, ওয়ান গুণ করলে তো এটাই থাকবে, মানে কি কস এ প্লাস কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি কস এ, তারপরে কি স্কোয়ার। এই যে বি বলতে এখানে কি আছে ওয়ান, এ বলতে ওয়ান আর বি বলতে কি কস আছে, এখানে প্লাসেরটা দেখাইছি, মাইনাসেরটা তো একই রকমভাবে। তো আমরা এই বিষয়গুলো আশা করি সবাই পারবো। এখন যদি খেয়াল করি আমরা কি করতে পারি, আমার ক্যালকুলেশনে চলে আসছে আমাদের আর কি। আমরা যে sine square A plus cos square A যেটা যদি এক নিয়ে আসি একদিকে নিয়ে আসলেও হবে, এখান থেকে sine square plus cos square equal to one লিখলেও হবে। আচ্ছা আমরা নিয়ে এসে করতেছি যে sine square A plus cos square, এটা যে আমরা সূত্র জানি, প্রথম এই যে তেরো নম্বর অঙ্কে দেখলাম আমরা sine square A plus cos square A দুটোকে একসাথে নিয়ে আসলাম, নিয়ে এসে এপাশে কি থাকতেছে, এপাশে থাকতেছে ওয়ান মাইনাস টু কস এ, ওয়ানের উপর স্কোয়ার করলে কত হয় ওয়ানই হয়, আর নিচে যেটা থাকতেছে ওটা লিখে ফেললাম যে সাইন এ one minus cos A, এটা লিখে ফেললাম। তাহলে এটার মান তো ওয়ান, এটার মান আমাদের ওয়ান, তাহলে আমি যদি এখানে ওয়ান লিখি ওয়ান প্লাস ওয়ান, আর এখানে কি থাকতেছে মাইনাস টু কস এ, আর নিচে থাকতেছে আমার sine A into one minus cos A, এটা থাকতেছে আমার নিচে। আচ্ছা, এখন যদি আমরা দেখি এখানে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হচ্ছে, টু হচ্ছে না? তাহলে আমি যদি মনে করি যে এখানে টু আছে, টু মাইনাস টু কসে, মানে ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, তাহলে টু মাইনাস টু কসে। আচ্ছা আমি করেই দিই, দেখা যাচ্ছে অনেকে আবার বুঝবে না বিষয়টা। তাহলে কি লিখলাম এখানে টু, আর এখানে ছিল টু কসে, এটা ছিল, আর নিচে যাচ্ছে কি আমার sine A one minus cos A, এই বিষয়টা ছিল। এখন যদি খেয়াল করি আমরা বিষয়টা, আমি আরেকটা আলাদা পেজ নিয়ে নিই, এখানে আমাদের পেজটা শেষ হয়ে গেছে। আমি যদি এখানে দেখি কি করতে পারি, এখান থেকে আমরা এই যে আমাদের টু কমন নিতে পারি, এখানেও টু আছে এখানেও টু আছে, যদি টু কমন নিই তাহলে কি হচ্ছে আমাদের, এখানে টু কমন নিলাম, তাহলে এখানে কি থাকে ওয়ান থাকে, আর মাইনাস টু তো কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকবে এখানে কসে থাকবে, এরকমটা থাকবে। আর নিচে কি ছিল আমার সাইনে, যেটা ছিল নিচে সেটাই লিখে ফেলতেছি, নিচে কিছু করি নাই আমরা কসে। তাহলে এইটা এটা কি সিমিলার না, তাহলে তো কেটে যাবে, যদি কেটে যায় তাহলে কি থাকবে এরপরে আমাদের উপরে থাকতেছে শুধু টু আর নিচে থাকতেছে কি সাইনে, তাহলে ইকুয়াল টু কি লিখতে পারবো টু ইন্টু এখানে কি ওয়ান বাই সাইনে লিখতে পারি না আমরা, ওয়ান বাই সাইনে লিখতে পারি, টু ইন্টু ওয়ান বাই কি সাইনে, টুর সাথে ওয়ানের সাথে টু গুণ করলে টুই থাকবে, একই কথা। আর ওয়ান বাই সাইনের মানে সাইনের বিপরীত কি, বা ওয়ান ওয়ান বাই সাইনের সূত্র কি কসেকে, আর এটাই আমার প্রমাণ চাইছে, এই যে আমরা এটা প্রমাণ করে ফেললাম টু কসে। এবারে আমরা ষোলো নম্বরটা দেখবো ইনশাল্লাহ। তাহলে এগুলো খুব সহজ সূত্র যদি আমরা ভালো করে বুঝে থাকি। ষোলো নম্বর আমরা এটা সমান সমান আমাদেরকে জিরো দেখাইতে বলছে, তাহলে আমরা এটা উঠিয়ে ফেলতেছি। তাহলে আমরা এটাও লেফট হ্যান্ড সাইড লিখে উঠাচ্ছি, লেফট হ্যান্ড সাইড এটা প্রমাণ করতে বলছে জিরো। এখানে আছে আমার tan A by sec A plus one minus sec A minus one by tan A. আচ্ছা, তাহলে এরকম যখন থাকতেছে দুইটা অনুপাতই তো এখানে আছে, তাহলে এখানে আমার সূত্র না বসিয়ে ডিরেক্টলি কী করবো আমরা লসাগু করব। আমরা এখানে এরকম অঙ্কগুলো বারো থেকে করে আসতেছি, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো একই রকম অঙ্ক, আমরা সবাই প্র্যাকটিস করলে সবাই পারবো ইনশাল্লাহ। তাহলে সেক এ প্লাস ওয়ান দুইটাই লসাগু হবে, কারণ দুইটারই হর আলাদা। এখানে কি থাকতেছে টেন এ, এটা থাকতেছে।
তাহলে এই ভগ্নাংশের হর দ্বারা যদি আমি ভগ্ন লসাগুকে ভাগ করি তাহলে কি সেক এ প্লাস ওয়ান আর এটা একই কেটে যাবে, তাহলে থাকবে কি ট্যান এ, আর ট্যান এ দ্বারা ট্যান একে গুণ করলে হবে ট্যান স্কোয়ার এ মাইনাস, এইখানেও যদি আমি এই ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করি তাহলে ট্যান এ আর ট্যান এ কেটে যাবে একই, তাহলে থাকবে কি সেক এ প্লাস ওয়ান, আর এখানে কি আছে আমার সেক স্কোয়ার মাইনাস ওয়ান। এইখানে মূল বিষয়টা। তাহলে এই দুটো কি হবে? গুণ হবে। তাহলে আমরা গুণ অবস্থায় রেখে দিলাম সেক এ মাইনাস ওয়ান, আর এখানে কি গুণ করতেছি সেক এ প্লাস ওয়ান। ভালো করে বুঝতে হবে, আগের অঙ্কে হোল স্কোয়ার করেছিলাম কেন? দুইটা একই ছিল, এখানে মাইনাস এখানে প্লাস এরকমটা ছিল না, দুই জায়গাতে কি ছিল আমাদের একই ছিল, এখানে মাইনাস ছিল এখানে মাইনাস ছিল, কিন্তু এখানে কি আছে প্লাস, তাহলে sec A minus one sec A plus one এভাবে গুণ হবে, গুণ অবস্থায় রেখে দিলাম আমরা। পরের লাইনে কি করব আমরা এটাকে গুণ করব, তাহলে গুণ করব। আচ্ছা তাহলে এখানে যে ট্যান স্কোয়ারে ছিল এটা রেখে দিলাম ট্যান স্কোয়ারে। আচ্ছা গুণ যদি করি তাহলে দুইটা লাইন বা একটা লাইন বাড়বে, তো যখন যেগুলো সূত্রের মধ্যে পড়ে যায় আমরা সূত্র থেকে যেগুলো পাই সেগুলো কি আমার গুণ করার প্রয়োজন আছে? আমার তো ওগুলো গুণ করার প্রয়োজন নাই, আমি এগুলো তো গুণ করে আসছি। আমি কি জানি যে A square minus B square equal to কি A plus B into A minus B, এটা তো আমি জানি। তাহলে কি এখানে এ প্লাস বি হোক আর এ মাইনাস বি হোক, যেটা ইচ্ছা আগে পরে করতে পারি আমি। তাহলে কি এইটাই কি আমার এখানে না, এটা কি A minus B into A plus B, তাহলে সমান সমান কি আমরা A square minus B square লিখতে পারি। তাহলে এখানে এ স্কোয়ার বলতে কি আছে সেক্স স্কোয়ারে, আর বি স্কোয়ার বলতে কি মাইনাস ওয়ান তার উপরে স্কোয়ার। যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট দিতে হবে, এখানেও যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা ব্র্যাকেট রাখলাম, অথবা ব্র্যাকেট দিতে হবে, কারণ কি এই মাইনাসটা গুণ করে দিলে এর চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে নিচে যেটা থাকতেছে আমি ওইটাই রেখে দিলাম, শুধুমাত্র ট্যান এটা সামনে লিখলাম, তারপরে লিখলাম যে sec A plus one, just সাজিয়ে লিখলাম। এখন যদি খেয়াল করি এখানে কি থাকলো আমার যে ট্যান স্কোয়ার এ, এটা থাকতেছে tan square A, a sec minus দিয়ে দিলাম, sec square minus one, sec square minus one square বা সেক্স স্কোয়ার মাইনাস ওয়ান কি একই কথা না? দুইটা একই কথা। যদি আমি এটা এখন বসিয়ে দিই, এটা সমান সমান আমরা সূত্র কি জানি? আমরা কিন্তু এটা সমান সমান সূত্র জানি। কি সূত্র জানি? সেটা হচ্ছে যে sec square A minus tan square A equal to one. এটা আমার কি? এটা আমার সূত্র, এটা আমরা জানি। Sec square A equal to sec square A minus tan square equal to কি ওয়ান। তাহলে আমি যদি এখান থেকে শুধু সেক স্কোয়ার বের করতে চাই তাহলে কি হবে? Sec square A minus minus আমি এই টান স্কোয়ারটা পার করে দিলাম, তাহলে কি হবে ওয়ান, মাইনাসটা চলে গেলে কি হবে প্লাস টান স্কোয়ার এ, এরকমটা হবে প্লাস টান স্কোয়ার এ। এখন যদি আমি এটা খেয়াল করি যে সেক স্কোয়ার এ, আমরা জানি এই সূত্রগুলো সবাই বের করতে জানি, ওয়ানটা যদি এ পাশে নিয়ে চলে আসে তাহলে কি মাইনাস ওয়ান হবে, আর এখানে কি থাকবে টান স্কোয়ার এ।
তাহলে আমি যে sec square A minus one, এখানে কি আছে sec square A minus one, one square R one তো একই কথা, তাহলে কি আমি ট্যান স্কোয়ার লিখতে পারি না? এই মাইনাস ছিল মাইনাসই থেকে যাবে, কারণ ট্যান স্কোয়ার তো প্লাস ট্যান স্কোয়ার এ, আর নিচে যেটা থাকলো ওটা লিখে ফেললাম tan square A minus, sorry minus তো এখানে নাই, সেক এ প্লাস ওয়ান। আচ্ছা একই জিনিস, এটাও ট্যান স্কোয়ার এ, এটাও ট্যান স্কোয়ার, এটা কেটে দিব। যখন যোগ বিয়োগ হয়ে যাবে তখন উপরে কি থাকবে, এখানে উপরে থাকবে একটা বড় জিরো থাকবে, আর নিচে কি থাকবে, এই যে এখানে স্কোয়ার ছিল না, শুধু tan A into sec A plus one. আচ্ছা আমরা যদি কোনো কিছু জিরোকে যদি দ্বারা কোনো কিছুকে ভাগ করি তাহলে কিছু পাবো? আমরা তো জিরোই পাবো, আর আমাকে এটাই প্রমাণ করতে বলা হয়েছে এখানে জিরো, তো এটা আমাদের প্রমাণিত। তাহলে আমরা লিখে ফেলবো, so left hand side right hand side প্রমাণিত। আশা করি অঙ্কগুলো ভালো লাগতেছে তোমাদেরকে। যদি এরকম সহজ সহজ উপায়ে অঙ্ক করতে চাও, শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো।